আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে কার সাথে যুদ্ধ করবে কোথায় যুদ্ধ করবে কেন আমাদের এই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে আমার প্রশ্ন সেখানে এটি আমার নির্দেশ এখন সময় নাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন এটা আমি বলে দিতে পারি এ বন্ধু যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম যে এখন নির্বাচনে এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করবো পরিবেশ নাই এখন যখন বলছে না মানুষ তো আমাকে চায় কোন পৃষ্ঠায় সে টাকা পয়সা দিয়ে চল্লিশ জনের একটা টিম বানিয়ে তাদেরকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই কর্পোরেট পাবলিসিটি যেভাবে করে ওই ভাবে কোম্পানি কর্পোরেট এর পাবলিসিটি ওই পাবলিসিটির মাধ্যমে সে মানুষের মতামত নিয়ে আসছে এটা তো সে ক্রয় করছে আজকে সারা বাংলাদেশে মানুষের জীবনের নিরাপত্তা নাই রাতে ঘুমাতে পায় না চুরি ডাকাতি চিন্তায় মেয়েরা ঘর থেকে বেরোতে পায় না যে মেয়েরা সেই রাত বারোটা একটা পর্যন্ত আন্দোলন করছে তারাও এখন বেরোতে পায় না তাদের স্বাধীনতা কোথায় গেল তারা ভেবে দেখুক ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা এখন ভেবে দেখুক এখন আপনারা কেমন আছে আওয়ামী লীগের আমলে আমার আমলে আমাকে তো সরাচার আমাকে খুনি অনেক কিছু বলা হচ্ছে গণ হত্যা করলো কে আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিচ্ছিলাম কেন সেই এনকোয়ারি কমিটিতে কাজ করতে দেওয়া হয় নাই সেটা আমার প্রশ্ন পোস্টে একটা লাশ তুলে যদি ফরেন্সিক করা হবে তাহলে আসল কথা বেরিয়ে যাবে এবং যারা এনজিও তাদের শরীরে যে বুলেট বেড়েছে এই বুলেট কে আনলো সেই তদন্ত বের করা হোক এই সমস্ত অবৈধ অস্ত্র এবং থানা পুড়িয়ে দিয়ে যত অবৈধ অস্ত্র সে অস্ত্রগুলো উদ্ধার করা হোক অনেক রহস্য বেরিয়ে যাবে কাজে শ্রমিকের অর্থ আত্মসাতকারী সে ক্ষমতায় বসে এখন ওই ক্ষমতার চেয়ারে গুলুর সাথে আটকে গেছে এখন আর নড়তে চায় না আর কিছুতেই যাবে না আর সে যাবেও না ইলেকশনও দেবে না যে যত আশা করুক যে যত করুক ইলেকশন ইলেকশন কথা বলে ছেলে বুলানো ললিপপ দেবে কিন্তু ইলেকশন সে দেবে না এটা আমি একেবারে এই বলে দিতে পারি কিন্তু আজকে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা বা মানবিক করিডোর দরকারটা কি মিয়ানমারে তো অনেক জায়গা আছে ওখানে মিয়ানমারের বঙ্গলে তাদের পোর্ট আছে ওখানে অনেক জায়গা আছে যেখান থেকে যে কোনো সাহায্য সহযোগিতা তারা পাঠাতে পারে বাংলাদেশকে কেন ব্যবহার করতে হবে বাংলাদেশের ব্যবহার করা মানে বাংলাদেশের একটা বিপদে ফেলে দেওয়া বাংলাদেশের নিরাপত্তা অর্থনীতি সামাজিক নিরাপত্তা সবকিছু ব্যাহত হবে স্বাধীনতা সার্বভৌমত্ব হবে আওয়ামী লীগ যতদিন ছিল এই কক্সবাজার সেই বর্ডার গুলি সিল করা ছিল আজকে বলছে বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়েছে কেন নিয়ন্ত্রণ হারালো রাষ্ট্র চালাতে আসতে কেন চালাতে পারে না চালাতে আসতে নিজের দেশকে এভাবে সর্বাসের দিকে ছেড়ে দিচ্ছে কই আমরা থাকতে তো সেখানে তো এলাকা নার্মি ছিল কিন্তু বর্ডারে তো আমাদের পুরো নিয়ন্ত্রণে ছিল কিন্তু কয় মাসের মধ্যে অর্থনীতি ভাবে ধ্বংস আর দেশের এখন স্বাধীনতা সর্বভৌত্ব ধ্বংস করার জন্য সে চেষ্টা তো মেলা টাকা বিদেশের রাখা আছে এক সময় ফুরুত করে চলে যাবে আর দেশের মানুষ তাদের বিপদে ফেলে যাবে শ্রমিকের অর্থ আত্মসৎকারী শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত ইনুসেন তারা রাষ্ট্র পরিচালনা করার কোন অধিকার নাই সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অসাংবিধানিক ভাবে দখল করেছে যে কোনোই হোক তাকে ক্ষমতা থেকে হটিয়ে দেশের স্বাধীনতা সর্বভৌমত্ব রক্ষা করতে হবে আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষের স্বার্থ রক্ষা করতে হবে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে জানতে হবে আপনারা দেখেছেন পররাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন কক্সেস বাজারে ওই পার যে ওখানে যে বর্ডারটা সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নাই এটা কোন ধরনের কথা দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল আজকে কেন নিয়ন্ত্রণে নাই সেই জবাব ইনুসের কাছে চাইতে হবে আচ্ছা সে যে পদক্ষেপ নিচ্ছে যা করছে ওখানে তার ফলে কি হবে ঘোষণা দিয়েছে কোথায় ভারত আর পাকিস্তানের গোলমাল কাশ্মীরে একটা অঙ্গি কাজ হলো তার প্রতিবাদ না করে সেটা নিয়ে নানা ধরনের কথা বলা এতো আপনারা দেখেন বাংলাদেশের উপরেও কিন্তু এই সন্ত্রাস এবং জঙ্গিবাদের একটা দুর্নাম চলে আসে তারা বাংলাদেশটাকে একটা জঙ্গি দেশ হিসেবে কিন্তু এই ইনুস গংরা তৈরি করেছে সেখানে কি হবে সেই জন্য ইনুস সাহেব বলে দিলেন কি আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে কার সাথে যুদ্ধ করবে কোথায় যুদ্ধ করবে কেন আমাদের এই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে আমার প্রশ্ন সেখানে তবে সেই প্রস্তুতি কার বিরুদ্ধে আমরা তো যুদ্ধ চাই না আমরা তো শান্তি চাই সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বলিতা নয় আজকে যদি এই যুদ্ধের আয়োজন করতে হয় আর সেই যুদ্ধের প্রস্তুতি নিতে হয় তার কি দাঁড়াবে কার সাথে যদি সংঘাত বাঁধানো হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যেই বদরতে ছয় মাসের মধ্যে অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত আমাদের দায়িত্রের হার বেড়ে গেছে মাথাপিছু আয় কমে গেছে উৎপাদন কমে গেছে হাহাকার সারা বাংলাদেশে আওয়ামী সরকারের থাকতে সেটা হয়নি আজকে কথা লাশ ওলামা তাদের জেলে রেখে দিচ্ছে প্রতিটি উপজেলা জেলখানা ভরে গেছে আওয়ামী লীগের নেতা দিয়ে কেন আওয়ামী লীগ কি অপরাধটা করেছে আজকে সৈরাজার কে সাংবাদিকরা কথা বলতে পারে তাদের মধ্যে মিথ্যা মামলা একটা ডিটেশন কার্ড আটকে হয়েছে শুধু তাই না তিনজন সাংবাদিক তার তথ্য উপদেষ্টাকে নাকি কঠিন প্রশ্ন করেছে সেই জন্য চলে গেল এতটুকু সমালোচনা বা একটা তথ্য দিতে পারবে না প্রতিদিন নারী ধর্ষণ শিশু ধর্ষণ খুন হত্যা ডাকাতি চুরি মানুষের জীবনের কোন নিরাপত্তা নেই কোন কিন্তু এই সংবাদ কোথাও দেওয়া যাবে না আজকে বাংলাদেশকে নিয়েই এই খেলা খেলে যাচ্ছে এই খুনি জঙ্গি ইনুস এবং তার উপদেষ্টা এবং তার ওই সমন্বয়কারীরা কাজে তাদের রাষ্ট্র পরিচালনার কোন অধিকার নাই কারণ তারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী অবৈধভাবে শুধু ক্ষমতাই দখল করেনি আজকে অর্থ সম্পদ ব্যাপক পাচার করে যাচ্ছে তো ক্ষমতা আসার সাথে সাথে আগে ব্যবসা গুলি হাতিয়ে নিল ম্যান পাওয়ার ব্যবসা ডিজিটাল ওয়ালেট ইউনিভার্সিটি করবে আরো হাসপাতাল কি কি করবে বলে সমানে তার এই অপকর্ম এবং সমানে ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর ট্যাক্স ফাঁকি করলে আজকে কি হচ্ছে বাংলাদেশ ট্যাক্স আহরণ করতে পারছে কারণ কি করে পারবে যে ক্ষমতা দখল করছে সরকার প্রধান হিসেবে নিজেকে পরিচয় দেয় সেই যখন ট্যাক্স দেয় না ট্যাক্স ফাঁকি দেয় তাহলে তো আর সাধারণ মানুষকে ট্যাক্স দেবে এর হাত থেকে রক্ষা করার জন্য দেশকে রক্ষা করতে দেশের মানুষকে বাঁচাতে হবে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে মানুষের ভিতরে যে আস্থা বিশ্বাস ছিল এবং আমাদের তরুণ সমাজ যাদের আমরা প্রযুক্তি প্রশিক্ষণ দিয়ে একটা উন্নত সমাজে বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত করছিলাম লেখা পড়া সব ব্যবস্থা আমরা করে দিয়েছি আজকে লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারেনি এসেছি আজকে তারা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে না এই অবস্থার থেকে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য যেখানে যে যেভাবে আছে কোন নির্দেশ লাগবে আজকে এই কথাই আমার নির্দেশ যে যার যেখানে যেভাবে যেভাবে এই সরকারের পতনের জন্য এবং এই সরকারকে হটিয়ে বাংলাদেশের মানুষের শান্তি নিরাপত্তা ফিরে জন্য সকলকে কাজ করতে হবে এদেরকে ছাদ দেওয়া যাবে না আজকে আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে তাদের ছাড় দেওয়া যাবে না ছেলেকে পাবে না মাকে মারবে হত্যা করবে বাবাকে লাঞ্ছিত করবে ভাইকে করবে ঘর পুড়িয়ে দেবে লুটপাট করবে এ লুটপাট করে কারা কোথাও কোন সম্পদ নিয়েছে সব খুঁজে বের করতে হবে এই জন্য প্রত্যেকটা এলাকায় যারা সংযুক্ত আছে আমি তাদেরকে বলবো এবং আপনারা সবাইকে আমার এই বার্তাটা পৌঁছবেন কোন কোন এলাকায় কারা কারা আমাদের আওয়ামী লীগের নেতা মুক্তিযোদ্ধা দেশ সম্পদ ধ্বংস করেছে আগুন দিয়েছে লুট করেছে কোন কোন প্রতিষ্ঠান ধ্বংস করেছে সমস্ত কিছু ডকুমেন্ট তৈরি করে এবং আন্তর্জাতিক ভাবে এটা প্রচার করতে হবে সাধারণ মানুষের কাছে হবে। আমরা খালি গ্রুপের কথা বললে মানুষের কাছে কথাগুলি পৌঁছাতে হবে যে কিভাবে এই শুনি এবং জঙ্গি ইনুস ক্ষমতা দখল করার পর এদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে সম্পদ লুটপাট করে যাচ্ছে বিদেশে টাকা পাচার করছে আজকে তার সমন্বয়টা তো রাতের রাতে আগুন ফুলে খোলা গাছ প্রচুর পয়সা তাই যে জনগণের সম্পদ কেড়ে নিয়ে তাদের নিজের ফুলে ফেঁপে উঠেছে মাত্র ছয় এই আট মাসের মধ্যেই তারা যা বানিয়েছে আমাদের মধ্যে দুনিয়ার দুর্নীতির মামলা দেয় কিন্তু তাদের দুর্নীতিটা কি চোখে পড়ে না মানুষের চোখে পড়ে সেজন্য আমি বলবো যে সবাইকে একে কাজ করতে হবে এবং আপনারা যখন বসবেন কার এলাকায় কি কি ক্ষতি হয়েছে সেই কথাগুলি আলোচনা করতে হবে সে আলোচনা করে সেগুলি রেকর্ড করে সেটি প্রচার করতে হবে এটি আমার নির্দেশ যে এখন আর সময় নাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে দেশের অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধির পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে তার জন্য এই জঙ্গি এনুস কে হটিয়ে আমাদের গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জয় যুব খুব